আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের বাংলায় একটা প্রবাদ আছে, আল্লাহ যাকে দেয় ছাপ্পর ফেরে দেয়। ঠিক সেরকমই একটি আনন্দ খবর নিউজ যে আমাদের বাংলাদেশি প্রবাসী বাংলাদেশি লটারিতে ৬৩ কোটি টাকা জিতলেন দুবাই প্রবাসী বাংলাদেশি। তো ৬৩ কোটি টাকা, একটা মানুষ বিদেশে গিয়ে দুবাইয়ের মতো জায়গায় গিয়ে কত কোটি টাকা কাজ করতে পারে, ইনকাম করতে পারে, বা কত লক্ষ টাকা ইনকাম করতে পারে বছরে? হ্যাঁ, সেই জায়গায় ৬৩ কোটি টাকা জিতলেন। এটাকেই বলে যাকে আল্লাহ দেয় ছাপ্পর ফেরে দেয়। দুবাইয়ে Big Ticket লটারিতে টানা দ্বিতীয়বারের মতো এবারও ভাগ্য খুলেছে এক প্রবাসী বাংলাদেশের। গত ৩ আগস্ট অনুষ্ঠিত Big Ticket Series 277 এর অধীনে বাংলাদেশি সবুজ জিতে নিয়েছেন ২ কোটি দিরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় ৬৩ কোটি ৫৬ লক্ষ টাকা। সবুজের বিজয়ী Ticket নম্বর ছিল 194560। সবুজ ছাড়াও আরও ৬ জন ৫০,০০০ দিরহাম করে সান্ত্বনা পুরস্কার পেয়েছেন। এছাড়া বিগ উইন হুইল ঘুরিয়ে ৪ জন প্রতিযোগী ৫০,০০০ থেকে ১,৫০,০০০ দিরহাম পর্যন্ত পুরস্কার জিতেছেন। উল্লেখ্য, গত মাসেও আরেক বাংলাদেশি ৪৩ বছর বয়সী ইলেকট্রিশিয়ান মোহাম্মদ নাসের বেলাল প্রায় ৭৯ কোটি টাকা জিতেছিলেন। তবে এটা খুবই আনন্দের খবর, আমাদের বাংলাদেশের এক লোক সবুজ ৬৩ লক্ষ টাকা, ৬৩ কোটি টাকা জিতেছেন। এটা অবশ্যই আনন্দের ব্যাপার। এবং আমার যতটুকু জানা যে এরকম লটারি খেলতে গিয়ে অনেকে নিঃস্ব হয়ে গেছে। তাই এর সাবধান, বুঝে শুনেই করতে হবে যা করা। নিজেরটা নিজে ঠিক রেখে, ঠিক থেকে তারপরে বুঝে শুনে করতে হবে। তো সবুজকে অভিনন্দন, সে দেশের জন্য মানুষের জন্য কিছু করুক, তাকে অভিনন্দন। দর্শক, এই আনন্দ খবর দিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ৫ই আগস্টের ফ্যাসিস্ট মুক্ত দেশের এক বছর পূর্তিতে শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।